আজকে একটু সাজুগুজু ভালো করে করতে হবে, জামাইয়ের বন্ধু আসবে তো, ভালোই লাগতেছে অবশ্য। জামাই তো পারে না, দেখি জামাইয়ের বন্ধু দিয়ে কিছু করা যায় নাকি। সাজা গোজা হয়ে গেছে,
আসতে পারি?
আসেন।
কি ব্যাপার, বন্ধুকে যে দেখতেছি না? হ্যাঁ,
ও নাই, ও একটু
কল বাজলো কোথায় আবার? ওই টেবিলে ফোন আছে?
ওই যে ফোনে। হ্যাঁ,
ও, এ কই বন্ধু কই গেল?
বন্ধু বাইরে গেছে।
ও, বন্ধু বাইরে গেছে, তাহলে আমি বাইরে যাই।
না না না, বাইরে যাবেন কেন, থাকেন আপনি, বসে থাকেন।
হ্যাঁ,
ও চলে আসবে, একটু পরে চলে আসবে।
মানে ভাবি আসলে আমার লজ্জা লাগতেছে আর কি, একটু লজ্জা লাগে আমার।
লজ্জা লাগবে কেন, কিসের লজ্জা আপনার?
হুম, তো বন্ধু দেখলে মাইন্ড করবো না? হ্যাঁ,
ও নাই, বাইরে গেছে, একটু দেরি হবে আসতে।
হবে ঠিক আছে, কিন্তু আপনার
সমস্যা নাই, এমনি করেন।
ভাবি মানে আমি মনে হয় একটু বাইরে গেলে ভালো হতো আর কি। ঠিক আছে।
কে বাইরে যাবেন কে?
হ্যাঁ,
আপনি বসেন, নাহলে আমি নাস্তা টাস্তা নেই।
না নাস্তা লাগবে না, কিন্তু মানে বন্ধু এসে কি বলবে না বলবে। আসলে আপনি শাড়িটা পরছেন, আসলে আপনাকে খুবই সুন্দর দেখা যাচ্ছে আর কি, স্মার্ট দেখা যাচ্ছে।
না, বন্ধু কিছু বলবে না, ও বলছে যে আমার বন্ধু আসবে, আসলে বসতে বলো।
হ্যাঁ, হুম।
তা আপনি আসলেন যখন, তা আপনি বসেন, তারপরে ও আসুক।
ও কোথায় গেছে?
ও একটু বাজারে গেছে।
তো ও আমার যে বললো তুমি আসো আমি বাসায় আছি, মিথ্যা কথা বললো নাকি আমাকে?
না, এক্ষুনি বের হয়ে গেলো, আপনার দেরি দেখে ও বের হয়েছে।
হুম,
সমস্যা কি, মিথ্যা বলে নাই তো, বসতে বলছে বসেন, আমি আছি না, আমি তো আছি, বসতে কেন আমার কাছে?
আপনি তো আসেনি। না মানে আমার আবার একটু লজ্জা বেশি তো তাই,
কেন আপনার বা কিসের লজ্জা?
মানে শরম করে না এইভাবে আপনি আছেন একা একা পুরুষ মানুষ, মানে ঘরে। হ্যাঁ,
না, সমস্যা নেই,
আরে
সমস্যা নেই,
আর ধরতেছেন কি আপনি?
সমস্যা নাই, বসে থাকেন, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ,
আসুক আপনার বন্ধু, একটু পরে আসবে।
আসলে আপনি হাত ধরতেছেন কিন্তু আমার তো ভালো লাগতেছে না। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আসলে মানুষের কি বলবো, বলার মতো আর কিছু নাই। দোস্ত আসলেই সুন্দর একটা বউ পাইছে, বউয়ের ব্যবহার আচার আসলে মানে খুবই ভালো, মনটা ভরে।
বেশি প্রশংসা করার দরকার নাই।
না আপনাকে
আমি আবার কিসের ভালো করলাম? আপনি আসলেন, আপনাকে মেহমানদারি করব, তারপর আপনার বন্ধু আসলেন না যান।
হুম, তা ঠিক আছে। তে আপনার হাতে তো মানে অনেক মধু, আপনি যখন এখানে হাত দিচ্ছেন না তখন আমার আসলে গাটাও জ্বালা উঠে গেছে আর কি।